আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চকলেট টপারের ভিডিও আপলোড দেওয়ার পর অনেকে বলেছেন হোয়াইট চকলেটের ভিডিও আপলোড দিতে, তাই তো আমি হোয়াইট চকলেটের টপারের ভিডিও বানিয়ে নিয়ে আসলাম। এই তো আমার টপারগুলো। প্রথমে আমি এখানে ব্লুবেলের চকলেট নিয়েছি, হোয়াইট চকলেট। তারপরে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তারপরে এটাকে আমি এভাবে কেটে নিলাম। তারপরে এখানে ফুটন্ত গরম পানি নিয়েছি আমি। এই গরম পানির উপরে বাটিটা বাটিটা বসিয়ে দিলাম। এই বাটিটা বসিয়ে এক মিনিট রেখে দিলে চকলেটটা একা একাই গলে যাবে। তারপরে এই তো আমার চকলেটটা আমি এখন এই তো আমার চকলেটগুলো পুরো মেল্ট হয়ে গিয়েছে একদম। তারপরে এখানে আমি একটি রাইটিং নজল নিয়ে পাইপিং ব্যাগে নিয়ে নিলাম। আপনাদের নজল না থাকলে শুধু এভাবে পাইপিং ব্যাগই ছোট করে আপনারা কেটে নেবেন। তারপরে এই পাইপিং ব্যাগে আমি চকলেটগুলো নিয়ে নিলাম। তারপর আমি আমার পছন্দ মতো কিছু চকলেটের মোল্ড নিয়ে নিলাম। এখানে আমি মোল্ডের মধ্যে এইভাবে চকলেটগুলো দিয়ে নিব। এই তো। আর এই মোল্ডে দেওয়ার জন্য অবশ্যই পাইপিং ব্যাগে চকলেটগুলো আপনারা নিয়ে নেবেন, তাহলে টপারগুলো খুবই সুন্দর হবে। এইভাবে একে একে আমি সবগুলো টপারের মধ্যে চকলেট দিয়ে নিব। আর অবশ্যই টপারের চারপাশে আগে আপনারা চকলেট দিয়ে নেবেন, তারপরে মাঝখানে দিবেন। আর দেওয়ার পর অবশ্যই এইভাবে ঝাঁকিয়ে নেবেন। আর একটা কথা, অনেকে বলেছেন যে সব চকলেট নাকি মেল্ট হয় না। কেন মেল্ট হবে না? চকলেট যদি ফ্রিজে থাকে আপনার, তাহলে আপনি অবশ্যই ফ্রিজ থেকে তিন চার ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখবেন। আর হোয়াইট চকলেটটা একটু সেন্সিটিভ, এটা সহজে মেল্ট হতে চায় না। এটা আপনারা ফ্রিজে না রাখারই চেষ্টা করবেন, নর্মাল টেম্পারেচার রাখার চেষ্টা করবেন। আর যদি ফ্রিজে রাখেন তাহলে এটাকে বারো থেকে তেরো ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে একদম নর্মাল করে নিতে হবে। আপনার চকলেট টপারটা দ্রুত মেল্ট হয়, কিন্তু হোয়াইট চকলেটটা মেল্ট হতে চায় না। সেজন্য হোয়াইট চকলেটটা ফ্রিজ থেকে সর্বনিম্ন বারো ঘন্টা আগে বের করে রাখতে হবে। তারপর এটা সুন্দরভাবে মেল্ট হবে। ফ্রিজ থেকে বের করে সাথে সাথে এটা কখনোই মেল্ট হবে না। আর ডার্ক চকলেট সেটা দুই তিন ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করলে সুন্দর মেল্ট হয়ে যায়। এই তো আমার একে একে সবগুলো টপার তৈরি হয়ে গেল। তারপর ফ্রিজের নর্মাল চেম্বারে আমি সবগুলো রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। এই তো আমি দশ পনেরো মিনিট পরে চলে আসলাম। এই তো আমার সুন্দরভাবে টপারগুলো তৈরি হয়ে গেল। একে একে আমি এগুলোকে সবগুলো মোল্ড আউট করে নিব। এই টপারটা খুবই সহজে মোল্ড আউট হয়ে যায়। এই টপারটা মোল্ড আউট খুব সহজে হয়ে যায়। কিছু কিছু টপার আছে খুব সহজে মোল্ড আউট হয়, আর কিছু কিছু টপার মোল্ড আউট করা খুবই কঠিন। তো আর টপারগুলো মোল্ড আউট করে আপনারা অবশ্যই টিস্যুর উপর রাখবেন। এই তো এই এই টপারগুলো খুব সাবধানে মোল্ড আউট করতে হবে। তো আস্তে আস্তে আমি সবগুলো টপার মোল্ড আউট করে নিচ্ছি। প্রথমে চার পাশ দিয়ে আগে টপারগুলো ছাড়িয়ে নেবেন। তো শেষমেশ আমার একটা টপার ভেঙেই গেল, এটাকে আমি আর মোল্ড আউট করতে পারলাম না। এই তো আমার সবগুলো টপার কমপ্লিট। কেমন হয়েছে আমার চকলেট টপারগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আমার সবগুলো টপার। অনেকে জিজ্ঞেস করেছেন এই টপারগুলো কিভাবে সংরক্ষণ করব। এই টপারগুলো একটি বক্সে করে এভাবে টিস্যুর মধ্যে করে তারপরে এই বক্সের মধ্যে রেখে দিবেন। এই তো বক্সের মধ্যে এই টিস্যুর মধ্যে করে রাখতে হবে, রেখে উপর আরেকটা টিস্যু দিয়ে তারপরে ঢাকনাটা লাগিয়ে প্রায় পাঁচ ছয় মাস এটা আপনাকে সংরক্ষণ করতে পারবেন। এই তো আমি এখন এটাকে ফ্রিজে রেখে দিব, প্রায় পাঁচ ছয় মাস আমি রাখতে পারবো।